নমস্কার, স্বাগত জানাচ্ছি Gyan Vikash Academy YouTube channel এবং মিটন বিশ্বাস ফেসবুক পেজে। আজকের এই ভিডিওটি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। যারা HS first year অর্থাৎ Class 11-এ রয়েছে, সকল ছাত্রছাত্রীদের জন্য এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে তোমাদের জন্য। সবাই তোমরা জানো, অবগত আছো হয়তো যে এবারে HS first ইয়ারে তিনটি সেকশনে অ্যাডমিশন হয়েছে আমাদের, মানে সাবজেক্ট চুজের যে ব্যাপারটা রয়েছে সেটা তিনটি সেকশনে বিভক্ত করা ছিল, সেকশন এ, বি এবং সি। সেকশন এ তে দুটো কোর সাবজেক্ট আমরা চুজ করতাম, MIL বা অল্টারনেটিভ ইংলিশ এবং সঙ্গে জেনারেল ইংলিশ। এবং সেকশন বিতে রয়েছিল আমাদের কিছু ইলেকটিভ সাবজেক্ট এবং গ্রুপ সিতে ছিল আমাদের কিছু স্কিল বেসড সাবজেক্ট। ধরে নিতে পারি আমরা IT, artificial intelligence, AI বা হতে পারে রিটেল বা এই বিভিন্ন সাবজেক্ট এখানে ছিল। এবং আমাদের কিন্তু সেখানে কিন্তু এটা তোমরা সবাই হয়তো জানো যে প্রথম প্রথম এইভাবেই ছিল, যদি যে স্টুডেন্ট বাংলা MIL হিসেবে চুজ করছে সে কিন্তু চুজ করতে পারছে না অ্যাডভান্স বেঙ্গলিকে। তাই প্রথম প্রথম সেভাবেই ছিল এবং অ্যাডমিশন মানে হচ্ছিল। কিন্তু পরবর্তী সময় দেখা গেছে কি, অ্যাডভান্স বেঙ্গলি যারা বাংলা নিয়েছে তাদেরকে অ্যাডভান্স বেঙ্গলি নিতে পারবে বলে কাউন্সিল একটি নোটিফিকেশন জারি করেছে। এবং দেখা গেছে কি, সেকশন সিতে কিন্তু অ্যাকচুয়ালি এই অ্যাডভান্স বাংলাকে অন্তর্ভুক্ত করা হয়েছিল সেকশন সিতে, যেটা স্কিল বেসড যেটি আমাদের সেকশন ছিল। এবারে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এতদিন পর্যন্ত আমাদের যে অ্যাডভান্স বাংলা সিলেবাসটি ছিল, সেই সিলেবাসটিকে যেহেতু সেটি সেকশন সি অর্থাৎ স্কিল বেসড সাবজেক্টের যে তালিকা রয়েছে সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে, তাই পরম্পরাগতভাবে যে বিভিন্ন লাস্ট কিছু বছর ধরে আমাদের যে অ্যাডভান্স বাংলা সিলেবাসটি ছিল, সেই সিলেবাসটির মধ্যে এবার কিন্তু পুরো রদবদল হয়ে গেছে, অনেকগুলো চ্যাপ্টার সেখানে বদলানো হয়েছে। আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে ডিসকাস করব নতুন যে অ্যাডভান্স বাংলার যারা যারা সেকশন সি থেকে অ্যাডভান্স বাংলা চুজ করেছো বা বিভিন্ন তোমরা সাবজেক্ট চেঞ্জ করে IT বা AI কে চেঞ্জ করে, রিটেলকে চেঞ্জ করে যারা অ্যাডভান্স বাংলা নিতে ইচ্ছুক রয়েছো বা অ্যাডভান্স বাংলা চুজ করে নিয়েছো ইতিমধ্যে, তাদের জন্য এই নতুন করে যে অ্যাডভান্স বাংলা সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসটি আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাস করব। তো ডিসকাস করছি অ্যাডভান্স বাংলা নতুন সিলেবাসকে নিয়ে। তোমাদের প্রথম ভাগে রয়েছে কবিতা, গদ্য এবং গল্প। কবিতায় দুটো কবিতা রয়েছে, অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনি, যেটা ভারতচন্দ্র রায়গুণাকর দ্বারা লিখিত একটি কবিতা, এবং সঙ্গে সঙ্গে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত একটি কবিতা যেটির নাম হলো দুই বিঘা জমি। এই দুটো কবিতা রয়েছে। এবং গদ্যর মধ্যে দুটো গদ্য রয়েছে, পতঙ্গ করে একটা গদ্য রয়েছে যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি গদ্য, এবং সঙ্গে রয়েছে শিক্ষার আদর্শ আরেকটি গদ্য যেটি রাজশেখর বসু উনি লিখেছেন। তারপর রয়েছে গল্প। গল্পের মধ্যে দুটো গল্প রয়েছে, বলবান জামাতা। বলবান জামাতা এই গল্পটি লিখেছেন প্রভাত কুমার মুখোপাধ্যায়। এই তিনটি রয়েছে তোমাদের প্রথম ভাগে। দ্বিতীয় ভাগে একটি নাটকের কোনো একটি অংশ তোমাদের সামনে তুলে ধরা হবে।
তৃতীয় ভাগে রয়েছে ণত্ববিধান, ষত্ববিধান, ধাতু ও প্রত্যয়, লিঙ্গ, যতিচিহ্নের ব্যবহার, বাংলা যুক্তাক্ষর পরিচয়। চতুর্থ ভাগে রয়েছে প্রুফ সংশোধন প্রক্রিয়া, বিভিন্ন জায়গার মধ্যে প্রুফ সংশোধন কিভাবে করতে হয় সেটা শেখানো হবে তোমাদেরকে। এবং রয়েছে সংশোধনের নিয়ম অনুসারে একটি পাঠ সংশোধন করতে দিতে হবে। তাহলে তোমাদেরকে দেওয়া হবে সেটিকে, কোন জায়গার মধ্যে ভুল রয়েছে, কোন জায়গার মধ্যে হয়তো চিহ্নের ব্যবহার থাকবে না, দাড়ি, কমা ইত্যাদি বিভিন্ন ধরনের প্রুফ সংশোধনের যখন ক্লাস হবে, ক্লাসে যখন তোমরা যাবে কলেজে, এটা নিশ্চয় করানো হবে। এবং পঞ্চম ভাগে রয়েছে কার্যবিবরণী বা প্রশস্তি পত্র লিখন এবং পত্র লিখন থাকবে, বিভিন্ন জায়গার মধ্যে পত্র কিভাবে লিখতে হয় সেটা শেখানো হবে। এবং খতে রয়েছে গল্প লিখন বা টোকা লিখন, টিকা লিখন, কিভাবে টিকা লিখতে হয় বা টোকা লিখন রয়েছে পঞ্চম ভাগে। এবং ষষ্ঠ ভাগে রয়েছে বাগবিধি ও বিশিষ্টার্থক শব্দ, গা, চোখ, কান, মাথা, মুখ, হাত, পা ইত্যাদি দিয়ে বিভিন্ন ধরনের বাগধারা, বিভিন্ন অর্থ তোমাদের সঙ্গে এটা স্কুলে বা বিভিন্ন কলেজে সেটাকে পড়ানো হবে। এটার জন্য পাঠ্যপুস্তক রয়েছে প্রাগ্রসর বাংলা সাহিত্য সংকলন, সেটা এখনো কিন্তু মার্কেটে নেই, এখন পর্যন্ত আসেনি বইটি। এটি লেখা হচ্ছে, বইটি কিছুদিনের মধ্যেই কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল হবে। এবং সঙ্গে রয়েছে প্রসঙ্গ পুস্তক। আরো তোমরা যদি নিজে থেকে আরো কিছু দেখতে চাও, সঙ্গে উচ্চতর বাংলা ব্যাকরণের শ্রী শ্রী বামনদেব এবং অক্ষয় মালঞ্চ প্রকাশক করে রয়েছে একটি বই, সেই বইটি তোমরা দেখতে পারো। তো তিনটি তোমাদের রয়েছে অ্যাকচুয়ালি ছয়টি ভাগ, ছয়টি ভাগে আমাদের এবারের তোমাদের এই syllabus advance Bangla HS first ইয়ারের। এখানে টোটাল নাম্বার তো 100 রয়েছে বাকি পেপারগুলোর মতো। প্রথম ভাগে থাকবে 25 মার্ক, কবিতা, গদ্য এবং গল্প মিলে 25 মার্ক। নাটক রয়েছে একটি, সেখানে রয়েছে 15 মার্কসের। তৃতীয় ভাগ যেটি গ্রামার পোর্শন রয়েছে, সেখানে 20 মার্কসের রয়েছে এগুলো। চতুর্থ ভাগে রয়েছে প্রুফ সংশোধন যেগুলো রয়েছে, এগুলো 20 মার্কস, মানে দুটো থাকবে নিশ্চয়, 10 মার্কস, 10 মার্কস করে 20 মার্কস। পঞ্চম ভাগের জন্য রয়েছে এই গল্প লিখন, টোকা লিখন, পত্র লিখন, এগুলোর মধ্যে রয়েছে 10 মার্কস। এবং ষষ্ঠ ভাগ যেখানে বাগধারা, বাগবিধি রয়েছে, সেখানে রয়েছে 10 মার্কস। এই হলো তোমাদের টোটাল 100 মার্কের সিলেবাস। সিলেবাসের পিকচারটি সাইডের দিকে রাখা আছে, এখানে রয়েছে তোমাদের, তোমরা দেখতে পারো, স্ক্রিনশট মেরে রাখতে পারো। এটাই তোমাদের নতুন সিলেবাস থাকবে এবারের HS first year যারা রয়েছে। গত বছরের যে সিলেবাসটি রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে পুরো বদলে গেছে। গতবারের যে সিলেবাস রয়েছে সেই মতো কিন্তু কিছু নেই। আগে গতবার যে সিলেবাসটা ছিল সেখানে মেইন বুকের থেকেও আমরা 70 মার্কস আস্কিং হতো এবং সঙ্গে সঙ্গে 30 মার্কসের জন্য বাংলা সাহিত্যের ইতিবৃত্ত পড়তে হতো। সেটার জন্য কিন্তু এখন আর এগুলো পড়তে হচ্ছে না, কারণ সিতে যেহেতু অ্যাডভান্স বাংলা রয়েছে স্কিল গ্রুপের মধ্যে, তাই স্কিল বেসড বাংলাকে সুন্দরভাবে স্কিল বেসড করে তুলে ধরা হচ্ছে এই সিলেবাসের মধ্যে। তাই তোমরা দেখে নেবে সিলেবাসটি ভালো করে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়কে নিয়ে। ধন্যবাদ।